হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আজকে আমি তোমাদের রিকোয়েস্টে নিয়ে চলে এসেছি চাকদা হাটের ভিডিও। আজকে তোমাদেরকে দেখাবো চাকদা হাটের কেমন কালেকশান আছে এবং এর দাম কেমন আছে। এখন আমি রয়েছি এক নম্বর প্ল্যাটফর্মে। চাকদা হাটে এক নম্বর ও দু নম্বর প্ল্যাটফর্মের দিকে হাট বসে। আজকে আমি তোমাদেরকে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যে হাটটি বসেছে সেটি শেয়ার করব। তারপরের যে ভিডিওটি আসবে সেটি কিন্তু দু নম্বর প্ল্যাটফর্মের দিকের হাট থাকবে। তাহলে চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। আর এই হাটটি কবে বসে, কিভাবে আসবে সব কিছুই কিন্তু ভিডিওর মধ্যেই থাকবে। স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো, যাতে ভিডিও চ্যানেল নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়।
শাড়ি
এগুলো দেড়শো।
দেড়শো টাকা করে। এখানে দেখো দুশো টাকার শাড়ি রয়েছে, সব জামদানি, তাই তো? দেখো একদম নরমের মধ্যে রয়েছে, দুশো টাকা করে। আর এটা রয়েছে আঁচলটা। এখানে অনেক কালার অপশান আছে। এখানে দেখো হ্যান্ডলুমের শাড়ি রয়েছে। কত করে ভাই হ্যান্ডলুমের শাড়িগুলো? এখানে যা শাড়ি আছে সবই দুশো। আচ্ছা
পঞ্চাশ একশো পঞ্চাশ একশো পঞ্চাশ একশো।
জেঠিমাই ব্লাউজগুলো কিরম দাম গো? সত্তর। আর এই সুতিরগুলো পুরো একই দাম, সত্তর টাকা করে। দেখো
একটা লাগবে না, দুটো করে একশো।
দাদা কত করে গো জিন্স? জিন্স কত করে?
সাড়ে তিনশো, সাড়ে চারশো, সাড়ে পাঁচশো।
পাইকারি?
কটা লাগবে?
পাইকারি বলছো দাম?
হ্যাঁ, তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। বা এগুলো কি শাড়ি গো? সুতির, পিওর সুতির। কত দাম এগুলো? আড়াইশো। আর এইগুলোও সুতির, এগুলো কেমন দাম?
এ পাশে তিন ফুট এক্সট্রা, ওটা ধরবে না।
আড়াইশো করে।
পাঁচ পাঁচ।
কত করে শাড়ি দাদা? সুতির, সুতির আড়াইশো টাকা করে।
তোমরা ভাবছো কিভাবে আসবে চাকদার এই হাটে? তোমরা কিন্তু শিয়ালদা থেকে Shantipur local, Krishnanagar local, Ranaghat local ও গেদে লোকাল ট্রেন ধরে চলে আসতে পারো চাকদা স্টেশন হাটে। এই হাটটি কিন্তু রেডিমেড হাট। তোমরা এইখান থেকে কিনে নিয়ে গিয়ে কিন্তু বাড়িতে খুব সুন্দর একটা বিজনেস খুলতে পারো। তাছাড়াও কিন্তু তোমরা নিজেদের জন্য এক পিস কিনতে পারো। চাকদার এই রেডিমেড হাটটি খোলা থাকে প্রতি শুক্রবার। তোমরা এখানে যাবতীয় রেডিমেডের জিনিস পেয়ে যাবে, বাচ্চাদের থেকে বড়দের, শাড়ি থেকে জিন্স, নাইটি, কুর্তি, ব্লাউজ যাবতীয় কালেকশান তোমরা এই হাটে পেয়ে যাবে। আর এই হাটটি কিন্তু অনেক বড়, এক নম্বর ও দু নম্বর প্ল্যাটফর্মের দুদিকেই রয়েছে এই হাটটি। তোমরা যদি এই হাটে আসো সারাদিন লেগে যাবে তোমাদের এই হাটটি ঘুরতে। তাহলে ঝটপট চলে আসো চাকদার হাটে।
আর একটা ওই যে এটা নিয়ে না, টাকা বেশি দেবে।
ওই একটু কত করে নাইটি দিচ্ছ? ভালো আছো? দেখাও না,
এই দেড়শো টাকা আছে, একশো সত্তর আছে,
দেখাও না, একটা ছাড়িয়ে দেখাও।
এটা বেশি দামে নয়,
দেখো একটা নাইটির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। নাইটিটা কিন্তু খুব বড় আছে, পুরো কটনের মধ্যে রয়েছে। কত দাম?
দেড়শো টাকা।
দেড়শো টাকা এক পিস, পাইকারি?
হ্যাঁ,
আচ্ছা, কালার অপশন আছে এখানটায়।
দশ টাকা,
আর এইগুলো কত করে দিচ্ছ?
ওটা দুশো কুড়ি,
দুশো কুড়ি। চলো নাইটির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখো একটি সুতির নাইটি তোমাদের দেখাচ্ছি কিরম দাম আছে। আর আমি এসেছি চাকদার হাটে। চাকদার হাটে এই জেঠুর দোকানে দেখো নাইটির কালেকশানগুলো অশাধারণ রয়েছে।
দুশো আশি।
প্রত্যেকটা নাইটির কালেকশান কিন্তু খুব সুন্দর। চলো তাহলে কোয়ালিটি কেমন দেখা যাক।
কত?
দেখাও এগুলো কত দাম দিচ্ছ? দুশো কুড়ি। কালার রয়েছে দেখো,
কোনটা?
দেখো আর একটা কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাও কিন্তু খুব সুন্দর দেখো কালেকশনটা রয়েছে।
হ্যাঁ ভাই, আমি এখন ফিরিনি রে, এখনো ফিরিনি আমি। দেরি হবে একটু, বুঝলি তো।
এগুলোর দাম কেমন রেখেছ?
একশো আশি।
একশো আশি করে।
দাঁড়া দেখি, বাড়িতে ফোন করে দেখি, দাঁড়া যদি যেতে দেখি যদি।
ও দাদা এই মম জিন্সগুলো কিরম দাম গো? এই পাশেরটা, হ্যাঁ এটা, হ্যাঁ আই দুশো আশি। আমার আসবে না, হবে না একটু বড়? কোমর মাপার ফিতে আছে? এটা কত? একই দাম দুশো আশি মম জিন্সগুলো। আর লেগিংস কত করে? লেগিংস একশো সত্তর।
এইটা গামছার দোকানে।
এগুলো তোমার? এগুলো তোমার? কিরম দাম এগুলো?
এগুলো এক একটা একরকম দাম, কটা নেবে? এগুলো সাড়ে তিনশো টাকা, পাইকারি তিনশো তিরিশ টাকা।
পাইকারি? একটা দেখানো যাবে সামনে থেকে? নাবো
সব সাড়ে তিনশো টাকা দাম, পাইকারি তিনশো তিরিশ।
দেখো কত সাইজ গো এটা?
Free size, double X L, three X L,
কিরম দাম এটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
একশো টাকা, আর থেকে কম দামের আছে।
চারশো টাকা। এটা এর থেকেও কমে আছে? আচ্ছা, এগুলো হচ্ছে চারশো টাকা করে দেখো। আর এই সুতিরগুলো, সুতির তাঁতগুলো
এ দেখো, এটা আছে তিনশো কুড়ি টাকা, এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর এই যে দাদাভাইয়ের দোকান, দেখি দাদা ড্রেসটা একটু ছাড়াও না। কত গো বাচ্চাদের এই ড্রেসটা? সাড়ে তিনশো।
দেখাবে কালেকশন দুটো নাকি? একটু বলো না দাম, প্যান্টগুলো কিরম আছে দাম দেখাবে দুটো কালেকশন। চলো একটা জিন্সের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো কিরকম একটু খোলো, খোলো না খুলে বুঝবো কী করে।
তিনশো টাকা পাইকারি, পাইকারি।
এগুলো জেন্টস তিনশো টাকা পাইকারি, লেডিস রাখো না, না সব জেন্টস রয়েছে। আর এই জিন্সগুলো
জিন্স বিভিন্ন দামের শুরু, তিনশো টাকা দিয়ে শুরু।
এটা এটা কিরকম আছে?
এটা চার চারশো টাকা পাইকারি।
সাড়ে চারশো। আর এটা কাপড়ের, কাপড়েরগুলো হ্যাঁ ওই তো কটনেরগুলো দুশো আশি টাকা পাইকারি।
এগুলো কটনের দুশো আশি টাকা পাইকারি।
দাদা গেঞ্জি কালেকশন কিরকম আছে এগুলো দাম?
টাকা পড়বে।
চারশো আশি।
হ্যাঁ দেখাও, ছশো পঞ্চাশ,
আর এগুলো?
ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ,
হ্যাঁ এগুলো ছশো পঞ্চাশ।
ওনা চারশো তিরিশ।
এগুলো সবই ছশো পঞ্চাশ। কালার রয়েছে,
কালার বারোটা কালার আছে।
হ্যাঁ এই একটা হলুদ কালার রয়েছে।
আরে চাপ দিও না আরবারে মাসি।
আর এই বাচ্চাদের বোধ হয় না এটা নাকি?
বলো বাচ্চাদের ওটা তোমার সাড়ে তিনশো টাকা, জামা প্যান্ট সমেত,
কেরম আছে এগুলো? শুধু জামা না প্যানও? সাড়ে তিনশো টাকা। এখানে দেখো অনেক কালার রয়েছে।
ছটা করে কালার আছে। ও বাচ্চা বেশি আসো।
হ্যাঁ কালার রয়েছে। এখানে এই ড্রেসটা কিরম গো বাচ্চাদের? পুতুল ড্রেস?
বাচ্চাদের তোমার দুশো সত্তর টাকা,
হ্যাঁ দুশো সত্তর টাকা। আর এখানে কি বললে এইটা? এগুলো গরমের জন্য না, উইন্টারে?
ওটা চারশো কুড়ি টাকা। ওটা সব পাঞ্জাবি, পাঞ্জাবি
হ্যাঁ গরমের পাঞ্জাবি কত? সাড়ে ও চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, তিনশো আশি টাকা।
চারশো তিরিশ টাকা কালার।
বিয়ে ধুতি পাঞ্জাবি আছে
কিরম দাম?
এগারোশো টাকা, সাড়ে এগারোশো টাকা সেট।
সেট পাঞ্জাবি ধুতির সেট।
শেরওয়ানি আছে, হ্যাঁ ছশো পঞ্চাশ।
শেরবানিও আছে? কই শেরবানি?
শেরওয়ানি এখানে আছে,
ও একটু সামনে দেখানো যাবে একটু বান্ডিলটা?
এই যে
ও।
ফোন নাম্বার বলবে তুমি?
Nine three seven eight two six four double eight nine.
তুমি চাকদাহাটে বসেছো, অনলাইন করো? আচ্ছা, ফোন করে কেউ যদি অর্ডার চাই দেবে? ঠিক আছে,
অর্ডার চলতে এখানে আসতে হবে।
এখানে আসতে হবে। আচ্ছা ঠিক আছে। বলো না এই গোলগলা গেঞ্জিগুলো কিরম দাম?
এগুলো টপ টাইম একশো আশি টাকা দাম দেবে, একশো আশি।
কত? দেখো একশো আশি করে গোলগলা একদম পাতলা গেঞ্জিগুলো কিন্তু রয়েছে। কালার অপশান রয়েছে দেখো এখানে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। দেখো দেখো হোয়াইটের মধ্যেও রয়েছে। আর এগুলো দাদা
এগুলো ঠিক আছে, দুশো পাঁচ
এগুলো ফুলাতা দুশো পাঁচ ফুলাতা, এরও কালার অপশান আছে। আর এই কলা টালা গেঞ্জিগুলো
এগুলো একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি। দেখো তোমাদের দুটো কালার দেখায়, একশো পঁচাশি করে গেঞ্জিগুলো। ক্যাটলগে এরকম আছে। আর একটা দেখো রয়েছে, এই যে ক্যাটলগ।
হলুদ কালার ওই বাপের
এই কুচি দেওয়া সায়াগুলো কিরম দাম গো? একশো তিরিশ। এর থেকে বেশি কুচিওয়ালা সায়া রাখো তোমরা, মানে অনেক এই কোমর থেকে কুচি যেগুলো। না না
আরে খাইয়া দায়া লও নাকি, খালি কাজ করলে এই গো।
তোদের শেরওয়ানিটা কিরম দাম গো?
হ্যাঁ হ্যাঁ
তেরোশো।
এটা সুন্দর লাগবে। হ্যাঁ সঙ্গে প্যান্ট না। হ্যাঁ
সুতির জামাগুলো বাচ্চাদের কিরম গো দাম? এই যে এই সাইজটা
এই সাইজটার দাম পড়বে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর একদম ছোট বাচ্চাদের এইগুলো একটু ধরছি, হ্যাঁ এইটা
ওটা পড়বে ষাট টাকা।
ষাট টাকা। এই যে রেখে দিলাম।
ও দাদা, এই জামাগুলো কিরম দাম গো বাচ্চাদের? একশো। দেখাচ্ছি একটু। ওদের প্যান্টগুলো কিরম গো? একশো করে। আর কালার আছে। আর লেগিংস কিরম দিচ্ছ তুমি দাম? আচ্ছা,
এটা আমি আসছি, যদি হয়ে যায় তো হবে।
কিরম দাম গো এই ড্রেসটা? সাড়ে তিনশো। দেখো তোমাদেরকে একটা থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি, অসাধারণ। দেখো কুর্তিটা রয়েছে, কিরম দাম আছে গো দাদা?
এসব আছে ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। দেখো চুড়িদারের হ্যাঁ বিচিত্রা না, দেখো পায়ের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, আর ওড়নাতেও সুন্দর কাজ রয়েছে।
বিচিত্রা বলতে আছে, অন্যতেও কাজ।
দেখো ওড়নাতে, আর বুকটা দেখো খুব সুন্দর।
আর এক দু কোটি निकालो निकालो, एक दो बार निकाल के दिखाओ, तीन बार निकालो।
আর একটা কালেকশন দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো ওড়নাটা কিন্তু আলাদা ডিজাইনের রয়েছে, এর পায়েও কাজ করা রয়েছে। এর দাম কত? সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকার মধ্যে দেখো তোমরা চাকদার হাটে এত সুন্দর কুর্তির কালেকশন পেয়ে যাচ্ছ। এগুলো থ্রি পিসের চুড়িদার পিস, কিন্তু থ্রি পিসের তৈরি করা তো না কমপ্লিট? হ্যাঁ। আর একটা দেখো রেডের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু অসাধারণ। এর দাম কেমন? এটার দাম কেমন? সাড়ে চারশো। একটা নামিয়ে দাও। দেখো আর একটা কালেকশন তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো প্রত্যেকটা চুড়িদারের মধ্যে কিন্তু পায়ে কাজ করা রয়েছে। এর ওড়নাটা এরকম আছে। এর দাম কেমন রেখেছো? সাড়ে চারশো। আচ্ছা, গোল গ্রাউন্ডের মধ্যে দেখাচ্ছি, দেখো বাহ, এটাও কিন্তু খুব সুন্দর। টু পিসের বোধ হয়, ওড়না আর চুড়ি কুর্তিটা রয়েছে, এর মধ্যে কিন্তু কোনো প্যান্ট নেই।
হ্যাঁ, টু পিস ওড়না দেওয়া
এখানে দেখো পুরো কাজ করা রয়েছে, ক্লোজ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, পেছনেও কাজ করা রয়েছে।
সামনে কাজ আছে, পেছনেও কাজ আছে,
আর দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, দেখো দোপাট্টাটার মধ্যেও কিন্তু কাজ করা রয়েছে।
পায়ে
দেখো দোপাট্টাটা দেখাই তোমাদেরকে, দোপাট্টাতেও কিন্তু পুরো কাজ করা রয়েছে। এটার দাম কিরম রেখেছো তুমি?
সাতশো টাকা।
সাতশো টাকা।
আর কম দামে নিলে কম দামেও থাকে সব, তিনশো আছে, সাড়ে তিনশো আছে।
কম দামের মধ্যে কিরকম আছে? বাহ, এটা দেখো, এটাকে কি কি কাপড় যেন বলে?
এটা চিকন আছে,
চিকনকারি। চিকনকারির মধ্যে হোয়াইটের মধ্যে কিরকম দাম আছে এটা?
এটা তিনশো পড়বে,
তিনশো টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছ চাকদার হাটে। আর একটা দেখো রয়েছে,
এটা তিনশো পড়বে,
এটাও কিন্তু খুব সুন্দর। দেখো এই কালেকশনটাও খুব সুন্দর, প্রত্যেকটা কিন্তু কাজ করা রয়েছে। ক্লোজ করে দেখায় দেখো তোমাদেরকে। এটার দাম কেমন রেখেছো ভাই?
দুশো আশি,
দুশো আশি টাকার মধ্যে তোমরা এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাচ্ছ। আর একটা দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা এই ডিজাইন আছে
প্রত্যেকটা কুর্তি কিন্তু ফ্যান্সির মধ্যে রয়েছে। দেখো দেখো এই কুর্তিটা দেখো তোমরা সামনে থেকে, এটা সামান্য বুকে একটু কাজ রয়েছে। কিরম দাম এটার?
তিনশো,
এটা তিনশো টাকা। তোমরা তিনশো টাকার মধ্যে, এটা কত সাইজের আছে ভাই এগুলো?
এক্সেল ডবল এক্সেল।
আচ্ছা, এক্সেল ডবল এক্সেলের মধ্যে আছে। আর এমনি সামার ভ্যাকেশন আসছে, গরমের মধ্যে এমনি নর্মাল কুর্তি রাখো তোমরা?
নর্মাল কুর্তি আগে সপ্তাহ থেকে ঘুরবে
আগের সপ্তাহে তুলবে। আচ্ছা, তুমি কোন হাটে বসেছো?
চাকদা নালে কলকাতাতে, কলকাতা Harisha
না হলে কলকাতা কোন হাটে বসো? Harisha হাটে বসো তুমি? আচ্ছা, চাকদায় না হরিশা হাটে বসে ভাই। ভাইয়ের ফোন নাম্বার বলে দাও।
double nine zero three seven three four seven zero seven.
আর এখন কিন্তু তোমরা এই ভিডিওটা দেখছো চাকদার হাটে। তুমি অনলাইন অফলাইন করো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একটাই নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আছে।
আচ্ছা, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। দাদা এই গেঞ্জিগুলো কিরম দাম গো? নিচেরগুলো? হ্যাঁ, এক জোড়া দেড়শো, আর ওপরেরটা জোড়া দুশো, একশো টাকা করে। ভাই একটু বলবে দাম কেমন? সাড়ে সাড়ে চারশো। বাহ, সাড়ে চারশোর মধ্যে দেখো এত সুন্দর একটা কুর্তি পাচ্ছে। এটা কিন্তু প্যান্ট রয়েছে দেখো। আর এই ড্রেসটা একই দাম। আর একটা দেখো কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু ওয়ান পিস, তাই তো? ওয়ান পিস রয়েছে। কিরম দাম ভাই এই ওয়ান পিসগুলো একটু বলো না?
সাড়ে তিনশো করে। দেখো এই একটা, এই একটা, দারুণ কিন্তু ওয়ান পিসের কালারগুলো। তো আর একটা কুর্তির কালেকশন তোমাদেরকে শেয়ার করছি, এটা লং রয়েছে দেখো। কিরম দাম ভাই এটা? সাড়ে তিনশো। আর একটা দেখো কুর্তি তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাহ, এই কুর্তিটাও কিন্তু খুব সুন্দর দেখো। ধরো এটা বেল্ট রয়েছে দেখো কোমরে, হাতা কিন্তু আছে ভেতরে নাকি? হাতাও আছে। এগুলো কিরম দাম? সাড়ে তিনশো। পাইকারি সব বলছো না? না লুজ দাম সাড়ে তিনশো? এক পিসের দাম কিন্তু বলছে দাদা ভাই। এখানে অসাধারণ সব কুর্তির কালেকশন রয়েছে। আচ্ছা, পাইকারি নিলে কিন্তু কম পড়বে। ঠিক আছে। ও ভাই, শর্ট কুর্তিগুলো কিরম দাম গো? হ্যাঁ, দেড়শো, দেড়শো টাকা। এটা কিসের এত ঝাঁঝ লাগছে গো?
লঙ্কা লঙ্কা।
ও বৌদি, এই এই ব্লাউজগুলো কিরম রেট গো? দুশো তিরিশ টাকা। আর এইগুলো এইগুলো দুশো তিরিশ করে। আচ্ছা, এইটা আড়াইশো টাকা। আর বাটি প্রিন্টার গুলো একশো। বাহ। তো একটা শায়ের কালেকশন তোমাদের দেখাচ্ছি, ছ কাটের। কত? একশো কুড়ি। তুমি ধরে দেখো, আমি ধরলে হবে না। একশো কুড়ি টাকা করে দেখো, বিমলের রয়েছে গো। ছ কাট কিন্তু অনেকটা বড় আছে দেখো। আর একটা দেখো, এটা কত দাম? ও, এই লাইনে যা আছে সব একশো কুড়ি। দেখো রেডের মধ্যে একটা তোমাকে দেখাচ্ছি, এটাও একশো কুড়ি রয়েছে। একশো
আশি টাকার থেকে শুরু।
ও, আশি টাকার থেকে শুরু।
আশি আছে, একশো আছে, একশো দশ আছে।
আশি কোনগুলো আছে? এইগুলো। আচ্ছা, এগুলো আশি টাকা, একশো দশ টাকা, তারপর একশো কুড়ি টাকা। ওরে লঙ্কা, এই জন্য ঝাঁজ লাগছে।
তোমার সঙ্গে কথা বলতাম একটা বান্ডিল দিয়ে দিই, বুঝেছো? কাজ করে এই বান্ডিল মালটা আমার পেন ওইখানে নিয়ে গেছে। এই বান্ডিল, এই বান্ডিল এখন
এই ব্লাউজগুলো কিরম দাম গো দাদা?
ভাগ্যিস আমি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
নেও না।
দেখো
হ্যাঁ দিচ্ছি।
খুব সুন্দর ব্লাউজগুলো দেখো। কিরম দাম দাদা এগুলো?
আড়াইশো
আড়াইশো টাকা করে এত সুন্দর ব্লাউজ দেখো চাকদার হাটে।
আড়াইশো।
এ আমাদের গায়ে হবে না, এই এক দুঃখ, আমার গায়ে হয় না গো ফ্যান্সি ব্লাউজ, একদম পরতে পারি না। আড়াইশো টাকা। এটাও তাই সেম, এটাও আড়াইশো। দেখো কি সুন্দর ব্লাউজগুলো এই দাদার দোকানে রয়েছে চাকদাতে, একদম কম প্রাইসের মধ্যে তোমরা ব্লাউজ পেয়ে যাবে এখানে। সামনে ঈদ ও পয়লা বৈশাখ রয়েছে, সেই উপলক্ষে কিন্তু তোমরা চাকদার হাটে আসতে পারো সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন দেখতে হলে।
আটত্রিশ ছিল, ডিজাইনও ছিল, তো ডিজাইন বাড়িতে আছে।
আর এগুলো এগুলো
দুশো
দুশো, এগুলো হচ্ছে দুশো টাকা করে। দেখো
তাই সামনের সপ্তাহে নিয়ে আসবো আটত্রিশের মাল।
ডিজাইন পাবে।
দাদা মিটার কিরম গো?
এগুলো পিস, প্যান্টের মাপ
ও পিস, পিস কিরকম এগুলো?
এগুলো দুশো টাকা পিস,
দুশো টাকা পিস। আর এগুলো?
এটা দেড়শো, এটা একশো তিরিশ,
এটা একশো তিরিশ। মানে জামার পিস
এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
অনেক রকম আছে, অনেক রকম আছে।
তাই পছন্দ হলে নে। পেটাবে ধরে তুই আমার এদিকে।
দাদা কুর্তি কত করে গো? একশো, এক পিস একশো। দাম বেশি দাদার দোকানে। এই কুর্তিগুলো কিরম দাম রেখেছো এগুলো? দেড়শো। কত করে গেঞ্জি? একশো টাকা করে। দেখি এই লালটা একটু তোলো না দেখি দাদা।
চৌত্রিশ পাকা সাইজ, এটা পাকা সাইজ।
দেখো একশো টাকা করে গেঞ্জি রয়েছে।
হ্যাঁ মনে থাকবে না, মুখ দেখে চিনতে পেরে গেছি তো, মুখ দেখে চিনবো না।
দেখি ওই কালো ব্লাউজটা।
চৌত্রিশ তো
কত করে গো সুতির ব্লাউজ?
ষাট টাকা আছে, সত্তর টাকা আছে,
ষাট সত্তর।
ওরা তো হচ্ছে না কালো।
ভাই নাইটি কত করে দিচ্ছ গো? একশো তিরিশ।